মাত্র 77,000 টাকা দিয়ে ওমরা করার সুবর্ণ সুযোগ। হাসানাইন ট্রাভেলসের অফিস ময়দা, জয়নগর, দক্ষিণ 24 পরগনা। আপনারা যোগাযোগ করতে পারেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় সুধী, আজকের আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব ওমরা হজ সম্পর্কে। সকলের মনের দিলের তামান্না হারামাইন শরীফাইন জিয়ারত করার, ওমরা হজ পালন করার। সঠিক যোগাযোগ না পাওয়ার কারণে অনেক সময় অনেক সমস্যায় পড়তে হয়। আপনাদের সম্মুখে নিয়ে এসেছি হাসানাইন ট্রাভেলস। এই হাসানাইন ট্রাভেলসের মাধ্যমে আপনারা যে যে পরিষেবাগুলো পাবেন, হজ ও ওমরা, নূতন পাসপোর্ট বা পাসপোর্ট রেনুয়াল করা, বিমান টিকিট, দেশ ও দেশের বাইরের যে কোনো জায়গার ফ্লাইটের টিকিট, ট্রেনের টিকিট, সমস্ত দেশের tourist visa, package tour, hotel booking, PAN card, driving licence, এছাড়াও অনলাইন ভিত্তিক সকল প্রকার কাজ এই হাসানাইন ট্রাভেলসের অফিসে হয়। আপনাদের সম্মুখে এখন ওমরা হজের স্পেশাল অফার নিয়ে এসেছি। যারা কম খরচে উন্নত পরিষেবা সহ ওমরা করতে ইচ্ছুক, তাদেরকে বলবো, আপনাদের জন্য গোল্ডেন অপরচুনিটি, সুবর্ণ সুযোগ। মাত্র 77,000 টাকা দিয়ে আপনারা ওমরা হজ পালন করুন। হাসানাইন ট্রাভেলসের মাধ্যমে যারা ওমরা পালন করবেন, আমাদের তিন ধরনের প্যাকেজ আছে। স্ট্যান্ডার্ড প্যাকেজ, যার রেগুলার প্রাইস 95,000 টাকা, অফার প্রাইস 85,000 টাকা। ভিআইপি প্যাকেজ, যার রেগুলার প্রাইস 1,10,000 টাকা, কিন্তু অফার প্রাইস 95,000 টাকা। গোল্ডেন প্যাকেজ, যার রেগুলার প্রাইস 1,20,000 টাকা, অফার প্রাইস 1,10,000 টাকা। এই তিনটি প্যাকেজের মাধ্যমে আপনারা ওমরা হজ পালন করতে পারবেন: standard package, VIP package, golden package. এছাড়াও আপনারা কম খরচে যদি অফারে কেউ যেতে চান, ওমরা পালন করতে চান, তাহলে মাত্র 77,000 টাকা দিয়ে ওমরা করার সুবর্ণ সুযোগ।
হাসানাইন ট্রাভেলসের অফিস ময়দা, জয়নগর, দক্ষিণ 24 পরগনা। আপনারা যোগাযোগ করতে পারেন। এর পরিচালক আলহাজ মুফতি আতিকুর রহমান সাহেব, প্রধান শিক্ষক, উত্তরপাড়া মাদ্রাসা। Mobile number 9874033075। আপনারা হাসানাইন ট্রাভেলসের মাধ্যমে ওমরা হজ পালন করলে কি কি সুযোগ সুবিধা পাবেন? নিছক ব্যবসায়িক মনোবৃত্তি নয়, বরং আল্লাহর পবিত্র ঘরের মেহমানদেরকে যথাযথ খিদমত করা এবং সহি শুদ্ধভাবে পরিপূর্ণতার সাথে কম খরচে উচ্চ মানের পরিষেবা দেওয়া আমাদের লক্ষ্য। অভিজ্ঞ ওলামা একরামদের তত্ত্বাবধানে হজ ও ওমরা পালন, মক্কা ও মদিনার প্রায় 40 থেকে 50টি ঐতিহাসিক স্থানসমূহ পরিদর্শন করানো, সার্বক্ষণিক অভিজ্ঞ আলেম ও মুআল্লিমের সংস্পর্শে থেকে আমাল আখলাকের ব্যবস্থা করা এবং আপনারা যে তিনটি প্যাকেজ দেখলেন, standard package, VIP package, golden package, প্রত্যেকটা প্যাকেজে কিন্তু বুফে সিস্টেমে খানা থাকবে। শুধুমাত্র পার্থক্য হবে প্যাকেজ অনুযায়ী হোটেল এবং ফ্লাইটের পরিবর্তন হবে। এছাড়াও দুর্দান্ত অফার থাকছে হাফেজে কোরআন, আলিমে দিন, আইম্মাতুল মাসাজিদ এবং মাদ্রাসার শিক্ষকগণদের জন্য সুবর্ণ সুযোগ থাকছে। তারা কম খরচে এই হাসনাইন ট্রাভেলসের মাধ্যমে ওমরা করতে পারবে। মাত্র 75,000 টাকায় ওলামাদের জন্য স্পেশাল অফার ওমরার। এবং বিশেষ দ্রষ্টব্য, অগ্রিম বুকিং করলে ওমরা হজের বিশেষ সুযোগ সুবিধা এবং ছাড় দেওয়া হবে। হাসানাইন ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সকলকেই সাদর আমন্ত্রণ। আসুন, সারা বছর প্রতি মাসে দুটি তিনটি করে গ্রুপ ওমরা হজে যাচ্ছে। আপনারা আপনাদের পছন্দ মতো যে যে মাসে যখন যেতে চাইবেন, কেউ অক্টোবরে পুজোর ছুটিতে, স্কুল টিচার বা গভর্নমেন্ট জব যারা করেন তারা, এবং যারা অন্যান্য সময় যেতে ইচ্ছুক ডিসেম্বরে বা যে কোনো মাসে, একেবারে সারা বছর হজের টাইম ছাড়া যে মাসে যখন আপনারা যেতে চাইবেন, প্রতি মাসে আমাদের ওমরার গ্রুপ আছে। হাসনাইন ট্রাভেলসে যোগাযোগ করে আপনার পছন্দ মতো সময়ে আপনার পছন্দের গ্রুপের সঙ্গে আপনি ওমরা করতে পারবেন। তো আজকের অফার আপনাদের জন্য মাত্র 77,000 টাকায় ওমরা করুন।
এছাড়াও বিস্তারিত কারোর কিছু জানার থাকলে হাসনাইন ট্রাভেলসের কর্ণধার আলহাজ মুফতি আতিকুর রহমান সাহেবের সঙ্গে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 9874033075। এছাড়াও যদি কারোর পাসপোর্টের প্রয়োজন হয়, কোনো সমস্যা হয়, পাসপোর্ট রেনুয়াল করা বা নতুন পাসপোর্ট করা, আমাদের এই অফিস থেকেই আপনারা সে সুযোগ সুবিধাটাও পাবেন। পাসপোর্ট করে দিয়ে আপনাদেরকে সমস্ত সেবা প্রদান করা হবে। মক্কা ও মদিনাতে হোটেল খুবই কাছাকাছি, থাকার ব্যবস্থা, সমস্ত ওমরা ও জিয়ারাত অভিজ্ঞ গাইড দ্বারা সুব্যবস্থা, বুফে সিস্টেমে তিন টাইম রুচিসম্মত খাওয়ার ব্যবস্থা। এছাড়াও যারা ওমরা বা হজে যাবেন, হাসনাইন ট্রাভেলসের পক্ষ থেকে তাদের গিফট প্যাকেজ থাকবে, তাতে ব্যাগ থাকবে দু তিন রকমের, তাছাড়া গাইড বুক থাকবে, সাতদানা তসবি থাকবে, মুসাল্লা থাকবে, অনেক কিছু গিফট থাকবে, একটা গিফট প্যাকেজও থাকবে। সেই জন্য আসুন, হাসনাইন ট্রাভেলসের মাধ্যমে আপনারা হারামাইন শরীফাইন জিয়ারত করার সুবর্ণ সুযোগ গ্রহণ করুন।